আসসালামু আলাইকুম। যেহেতু ভিডিওটিতে ক্লিক করেছেন, আমি ধরে নিচ্ছি আপনি বন অধিদপ্তরের বন প্রহরীতে আবেদন করেছেন। আপনার জন্য আমরা এই বইটি নিয়ে এসেছি, অসাধারণ একটা বই। আমার জানা মতে এই মুহূর্তে বন প্রহরী নিয়ে কেউই বই করে নাই। একদম টু the পয়েন্টে এই বইটি, মানে আপনার কি কি পড়ার দরকার, কি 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 পড়ার দরকার নয়, এটা আসলে অনেকেই বুঝবেন না এই পদের, যেহেতু এটা নিচের দিকের, তো নিচের দিকের হলেও বিশাল একটা নিয়োগ, একটু বুঝে শুনে পড়লে অসাধারণ একটা প্রস্তুতি আপনার হবে। আপনাদের অনেক বেশি পড়ার দরকারও নেই, দরকার শুধু বুঝে শুনে পড়ার। হয়তো সময় 2-2.5 মাস পেতে পারেন, এর ভেতর আশা করি পরীক্ষা হয়ে যাবে। তো আপনাদের জন্য অসাধারণ একটি বই এটা। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যা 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 দরকার সবই আছে। এটার কুরিয়ার চার্জ সহ পড়বে 250 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিলে ইনশাল্লাহ বইটি নিয়ে নিতে পারবেন। তো আপনাদের স্মরণার্থে জানিয়ে দিলাম, চাইলে বইটি নিতে পারেন। অসাধারণ একটা প্রস্তুতি, অনলি বন প্রহরী, অন্য কোনো পদের জন্য নয়। যদি বন প্রহরীতে আবেদন করে থাকেন তাহলে আপনার জন্য লিখে আছে, দেখতেই পাচ্ছেন বন প্রহরী। সুতরাং বন প্রহরীর অসাধারণ একটা শর্ট সাজেশন। হোয়াটসঅ্যাপে যাবেন, নক দিবেন, গিয়ে বন প্রহরী বলবেন, তাহলে হয়ে যাবে।